وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا قَالَ وَمِنْ ذُرِّيَّتِي قَالَ لَا يَنَالُ عَهْدِي الظَّالِمِينَ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা 124 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ভয় পাবেন না, আপনি বিচলিত হবেন না, শুধুমাত্র আপনাকেই পরীক্ষা নিচ্ছে এর কোনো মানে নাই, শুধুমাত্র আপনার উপরে যে বিপদ আসছে এটা না, আপনার আগেও যতগুলো পয়গম্বর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছিলাম, সমস্ত পয়গম্বরদেরকে আমি আল্লাহ কঠিন কঠিন পরীক্ষা নিয়েছি। এর মধ্যে একজন পরীক্ষা নিয়েছি আমি ইব্রাহিম। ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদিয যালিমিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ইব্রাহিম খলিলকে যতগুলো পরীক্ষা নিয়েছি প্রত্যেকটা পরীক্ষায় আমার খলিল পাশ করেছে। শুধুমাত্র পাশ করে ক্ষান্ত নয়, আমার খলিল ইব্রাহিম প্রত্যেকটা পরীক্ষায় গোল্ডেন A+ পেয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম পরীক্ষা নিলেন অগ্নি পরীক্ষা, অগ্নিকুণ্ডের পরীক্ষা ইব্রাহিম খলিলুল্লাহকে নিলেন। ইব্রাহিমকে যখন নমরুদ বলেন, এই ইব্রাহিম, তোমাকে অগ্নিকুণ্ডের মধ্যে আমি ফেলতে চাই, এখনো তোমার সময় আছে, দেখো কিরকম ধুধু আগুন জ্বালাচ্ছি, এই আগুনের মধ্যে আমি তোমাকে ফেলবো, এখনো সময় আছে, আমি নমরুদকে খোদা হিসাবে মেনে নাও। ইব্রাহিম পয়গম্বর বলেন, জীবন চলে যাবে, জীবন চলে যাবে, কিন্তু ঈমান ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ বলেন। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমার কাছে মেনতি আমার, তোমার কাছে মেনতি আমার, ও হে মহা মহিয়ান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই পড়ুন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, ইব্রাহিম খলিলুল্লাহকে যখন একে একে সমস্ত পরীক্ষাগুলো নিয়ে নিলেন, সমস্ত পরীক্ষায় যখন ইব্রাহিম খলিলুল্লাহ পাশ করলেন, ইব্রাহিম খলিলুল্লাহ যখন অগ্নিকুণ্ডের পরীক্ষায় পাশ করলেন, ইব্রাহিম পয়গম্বরকে 86 বছর বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন সন্তান দান করলেন। সন্তান দান করার পরে যখন বললেন, সন্তানকে তুমি বেশ ভালোবাসো, ও খলিল ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে ধূ মরুভূমির মধ্যে রেখে আসো, তুমি তোমার সন্তানকে আর তুমি তোমার স্ত্রী হাজারকে ধু মরুভূমির মধ্যে রেখে আসো। আবার সন্তান যখন একটু বড় হতে লাগলো, ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, আমি তোমার সন্তান ইসমাইলের গলায় তলোয়ার দেখতে চাই, আমি তোমার সন্তান ইসমাইলকে জবাই দেখতে চাই। ইব্রাহিম পয়গম্বর কি বলো? ইব্রাহিম পয়গম্বর যতগুলো পরীক্ষা দিয়েছেন প্রত্যেকটা পরীক্ষায় গোল্ডেন এ প্লাসে পাশ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, পয়গম্বর, প্রত্যেকটা পরীক্ষায় আপনি পাশ করেছেন, সেই জন্য আপনাকে আমি ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি আপনাকে গোটা জাতির সমস্ত মুসলমানদের ইমাম বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, এই যে যতই কিছু আমরা দেখি না কেন, ইব্রাহিম পয়গম্বরের প্রথম সন্তান হলো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, দ্বিতীয় সন্তান হলেন ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু ভাগ্যের পরিণতি হলো ইসমাইলের বংশ থেকে কোনো নবী আসে না, আর ইসহাকের বংশ থেকে একাধারে নবী শুরু হয়েছে, একেবারে নবী শুরু হয়েছে একেবারেই ঈসা রূহুল্লাহ পর্যন্ত, মানে হচ্ছে বানি ইসরাইলের গোষ্ঠী। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, ওই লোকরা, ওই পয়গম্বরের ওই জাতিরা, ওই গোষ্ঠীরা শুধু মনে করলেন এটা এই ইসমাইলের গোষ্ঠী থেকে কোনো নবী আসবে না। কিন্তু ইসমাইলের গোষ্ঠীরা বলে, আমার বংশে এমন নবী আসবে যেই নবী গোটা নবীদের নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, রহমাতুল লিল আলামিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নিলেন একে একে অনেকগুলো অগ্নিকাণ্ডের পরীক্ষা নেওয়ার পরে ইব্রাহিম পয়গম্বরকে এই 86 বছর বয়সে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দিলেন, সন্তান দেওয়ার পরে ইব্রাহিম পয়গম্বরকে বললেন, পয়গম্বর, আপনি আপনার স্ত্রী হাজারকে আর আপনি আপনার সন্তান ইসমাইলকে ধু ধু মরুভূমির মধ্যে রেখে আসুন, ধু ধু মরুভূমির মধ্যে আপনি রেখে আসুন। ইব্রাহিম পয়গম্বর আল্লাহ তাআলার হুকুম অর্ডার করার সঙ্গে সঙ্গে স্ত্রীকে বললেন, স্ত্রী রেডি হও। সন্তানকে বললেন, সন্তান তুমি রেডি হও। স্ত্রী বললেন, কোথায় যাব কোথায় যাব বলে আমি জানি না। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ পাককে প্রশ্ন করলেন, ইয়া রব্বুল আলামিন, আমি আমার সন্তান আর আমি আমার স্ত্রীকে কোথায় রেখে আসব? আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে ইব্রাহিম খলিলুল্লাহর কানে কানে এসে পাঠিয়ে দিলেন, তোমার উট অথবা তোমার ঘোড়া যেই জায়গায় গিয়ে থামবে ওই জায়গায় তুমি তোমার সন্তান আর তুমি তোমার স্ত্রীকে রেখে আসবা। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, ইব্রাহিম পয়গম্বর তার সন্তানকে আর স্ত্রীকে নিয়ে চলে আসলেন, একেবারেই ধু ধু মরুভূমির মাধ্যমে চলে আসলেন। এবার ওখানে রেখে যখন অল্প কিছু খাবার, অল্প কিছু সামগ্রী যখন দিয়া ইব্রাহিম পয়গম্বর যখন চলে যায়, তখন স্ত্রী হাজার ডাক দেয়া বলেন, ও স্বামী, আপনি আমাদেরকে এখানে কেন রেখে যাচ্ছেন? কার হুকুমে আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন? ইব্রাহিম তো সন্তানকে ভালোবাসে, ইব্রাহিম তো স্ত্রীকে ভালোবাসে। 86 বছর বয়সে যে ব্যক্তি সন্তান পেয়েছে, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন বলে বলে ওই সন্তানকে কতটুকু ভালোবাসতে পারে। ইব্রাহিম পয়গম্বর মুখে কিছু না বলে আকাশের দিকে হাত উত্তোলন করে বুঝাইলেন, স্ত্রীরে আমার কথাই রেখে যাচ্ছি না, আল্লাহ তাআলার কথাই রেখে যাচ্ছি। হাজারা তখন বলেন, ও আমার প্রাণের স্বামী, আল্লাহ তাআলার কথাই যদি আপনি আমাকে এখানে রেখে যান তাহলে আমার কোনো চিন্তা নাই, আমার কোনো ভাবনা নাই, আল্লাহ আমাকে পড়াবে, আল্লাহ আমাকে খাওয়াবে। চিল্লায় পড়েন তো সুবহানাল্লাহ। এমন একটি বংশ ইব্রাহিম, ইসমাইল, হাজার, এই বংশের মানুষের হাত যেখানে পড়েছে, এই বংশের মানুষের পা যেখানে পড়েছে, ওই জায়গাগুলো আল্লাহ বরকতময় করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, ইব্রাহিম পয়গম্বর খলিল যখন তার স্ত্রী আর সন্তানকে যখন রেখে গেলেন, হঠাৎ করে হাজারা আলাইহিস সালামের স্তনের দুগ্ধ শুকিয়ে গেলেন। আর শুকানোই তো স্বাভাবিক, কারণ তিনি তো খাবার পাচ্ছেন না, খাবারগুলো শেষ হয়ে যাচ্ছে। এবার আমরাই তো আমাদের সায়েন্স বলে, আমাদের ডক্টর বলে, স্তনের দুধ যদি পেতে হয় ওই মার বেশি বেশি পুষ্টিকর খাবার খেতে হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু হাজারা আলাইহিস সালামের তো খাবার তো শেষ হয়ে গিয়েছে, খাবার তো নাই, কি খাবে কি করবে, পানি নাই, সন্তান পানির জন্য কান্না করে, তৃষ্ণার জন্য কান্না করে। হাজারা আলাইহিস সালাম দূর দিকে সাফার দিকে তাকালেন, সাফা পাহাড়ের দিকে তাকিয়ে দেখেন ওই দিকে পানির মতো ঝকঝক ঝকঝক কি যেন করে। গিয়ে দেখে বালিগুলো কিস কিস কিচিমিচি কিচিমিচি করতেছে। সাফা পাহাড়ে এসে যখন পানি না পায়, সাফা থেকে দৌড় দিলেন, মারওয়ার দিকে তাকালেন। মারওয়া পাহাড়ের দিকে তাকানোর পরে দেখে মারওয়া পাহাড়ের মধ্যে পানি ঝিকি ঝিকি ঝিকিমিকি করে। মারওয়া পাহাড়ে যখন যাই, গিয়া দেখে এখানেও পানি নাই। আবার মারওয়া পাহাড় থেকে যখন সাফার দিকে তাকায়, আবার দেখে সাফা পাহাড়ের মধ্যে। এইভাবে সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, এইভাবে সপ্তমবার সাফা পাহাড়ের মধ্যে এসে হাজারা আলাইহিস সালাতু সালাম হাত উত্তোলন করে আল্লাহর দিকে ডাক দেয়া বলে, আল্লাহ, আমি আমার সন্তানকে কি পান করাবো? আমি এই ঝিকিমিকি ঝিকিমিকি বালু দেখে আমি পানি মনে করে দৌড়াচ্ছি। ও আল্লাহ, আর তো পারি না। আল্লাহ আসমান থেকে সাহায্য দাও, আল্লাহ আসমান থেকে সাহায্য দাও। হাজারা আলাইহিস সালাতু সালামের এই আকুতি মিনতি, এই প্রার্থনা আল্লাহ তাআলার দরবারে এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে। আল্লাহ জিবরিলকে বলে, জিবরাইল যাও, আমার ইসমাইলকে বলো পায়ের গোড়ালি দিয়া যেন গুতা দেয়। ইসমাইল আলাইহিস সালাতু সালাম পায়ের গোড়ালি দিয়া গুতা দিতে দেরি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কল কল করে পানি বের করতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, হাজারা আলাইহিস সালাতু সালাম হাত উত্তোলন করা অবস্থায় দেখে কল কল পানির শব্দ পাওয়া যায়। হাজারা আলাইহিস সালাতু সালাম পানির শব্দ পাওয়ার পরে দৌড়ে যখন যায়, গিয়ে দেখে আসলে স্বচ্ছ পানি, টকটকে সাদা সাদা টকটকে মিষ্টি পানি। এই পানিগুলো দেখে হাজারা আলাইহিস সালাতু সালাম পানিগুলো আটকানোর জন্য ওড়না দিয়া অথবা গায়ে যা ছিল তা দিয়া পানিগুলো বাদ দেওয়ার চেষ্টা করলেন। আবার এই দিকে ওড়না দিয়া বাদ দেওয়ার পরে বালি দিয়া বাদ দেয়, ডানে দিকে বাদ দিলে পানিগুলো বাম দিকে যায়, আবার বাম দিকে বাদ দেয় পানিগুলো সামনে যায়, পিছনে যায়, একদিকে না একদিকে এই পানিগুলো সরাইতে শুরু করলেন। হাজারা আলাইহিস সালাতু সালাম পানিগুলোকে একত্রিত করে আবদ্ধ করে রাখার জন্য হাজারা আলাইহিস সালাতু সালাম তার সুরিয়ানি ভাষায় বললেন, জাম জাম জাম, এ পানি থাম, টিপ টিপ পানি থাম থাম। এই কথা আল্লাহ তাআলার দরবারে এত পছন্দ হয়েছে, আল্লাহ সারা বিশ্বের ওই হাজিদের জন্য জমজমের কূপের নামই রেখে দিয়েছে জমজম কূপ। সুবহানাল্লাহ। কি আশ্চর্য একটি কূপ! এই কূপ থেকে আজও পর্যন্ত মানুষ পানি খায়, পানি পান করে, কিয়ামত পর্যন্ত পানি পান করবে। আল্লাহর রাসূল বললেন এই কূপের পানি কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ বলেন। আরেকটি হাদিসের মধ্যে পাওয়া যায়, হাজারা আলাইহিস সালাতু সালাম ওই সময় যদি পানিকে না থামতে বলতেন, না থামতে বলতেন, তাহলে পানি দিয়া গোটা দুনিয়া প্লাবন হয়ে যেত, গোটা দুনিয়া ভরে যাইত। এত পরিমাণ পানি ওই জায়গা থেকে আল্লাহ বের করেছে। এবার কথা হলো, জামজাম কূপের পানি এত কোথা থেকে আসছে? আরেকটি হাদিসের বর্ণনা পাওয়া যায়, জামজাম কূপের পানি হলো হাউজে কাউসার থেকে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দেয়। সুবহানাল্লাহ। কি আশ্চর্যের বিষয় হলো, টিউবওয়েলের পানি, কূপের পানি, ডাবের পানি, আখের রস বা কুশলের রস, যত ধরনের পানি আমরা খাই না কেন, পান করি না কেন, প্রত্যেক ধরনের পানি আমাদের বসে বসে পান করা হচ্ছে উত্তম সুন্নাত। আর এখনকার সায়েন্স বলে যে ব্যক্তি দাঁড়িয়ে পান করবে ওই ব্যক্তির কিডনি আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জমজম কূপের পানি দাঁড়ায়া খাইবা, আর যেটা ওই পানি পান করার সময় নিয়ত করবা, আল্লাহ তোমার নিয়তটাকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, হাজারা আলাইহিস সালাম পানি পেয়ে গেলেন। এবার নিশ্চিন্তায় সন্তানকে নিয়ে বসবাস করতে শুরু করলেন। হঠাৎ করে ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ও আমার পয়গম্বর, আমার ইচ্ছা হলো তুমি তোমার বস্তুটাকে, প্রিয় বস্তুটাকে আমার রাস্তায় কুরবানি করো। ইব্রাহিম পয়গম্বর স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখার পরে ইব্রাহিম পয়গম্বর উট কুরবানি করলেন, দুম্বা কুরবানি করলেন। এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমি তোমার প্রিয় বস্তুটাকে কুরবানি করো। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তিনবার যখন বলেছে প্রিয় বস্তুটাকে কুরবানি করো, তখন পয়গম্বর ইব্রাহিম আর বুঝার বাকি নাই, আমার প্রিয় বস্তু ইসমাইল ছাড়া আর পৃথিবীতে কেউ নাই। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে গিয়া বলে, ও বাবা, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার কলেজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবাই করতেছি, তুমি কি বলো? সন্তান বলে, বাবা আমি তো রাজি আছি, আমি তো ভয় পাই না, বরং আমি চিন্তা করতেছি আপনি আমার গলায় ছুরি চালাইতে ভয় পাবেন কিনা। সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গম্বরের সন্তান, বাপ কা বেটা, বেটা সিপাহী কা ঘোড়া, কথা বলেন ঠিক কিনা? যেমন বাপ তেমন সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বললেন, পিতা ও আমার কলিজার টুকরা সন্তান, আমি ঘুমের ঘরে দেখলাম ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি তোমাকে জবাই করতেছি, তুমি কি বলো? আমার বাবাজিরা রে সঙ্গে সঙ্গে বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে যখন এই নসিহত করলেন, এই কথা বলার সঙ্গে সঙ্গে সন্তান বললেন, বাবা আপনি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্তের একজন হিসাবে পাবেন। সুবহানাল্লাহ। এবার স্ত্রীকে বলে, স্ত্রী রে, ও হাজরা, তুমি তোমার সন্তানকে সাজিয়ে দাও, তোমার সন্তানকে নিয়ে আমি এক জায়গায় যাব, একটু সুন্দর করে সাজিয়ে দিবা। হাজরা আলাইহিস সালাম যখন সন্তানকে সাজিয়ে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যখন মিনার ময়দানের দিকে যখন রওনা করলেন, রওনা করার সময় ইতিমধ্যে ইবলিস এসে ডাক দেয়া বলে, ইসমাইল, তোমাকে তোমার বাবা তো দাওয়াত খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে না, বা ভালো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য নিয়ে যাচ্ছে না, তোমার বাবা তোমাকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। ইসমাইল আলাইহিস সালাম এই কথা শুনে এক সেকেন্ড দেরি করে নাই, পাথর হাতে নিয়ে কঙ্কর মেরে শয়তানকে তাড়িয়ে দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামের সেই পাথর মারা, সেই কঙ্কর মারা আজও হাজিদের জন্য ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, ইব্রাহিম আলাইহিস সালাম যখন মিনার ময়দানে সন্তানকে যখন জবাই করবে, সন্তানকে যখন জবাই করার জন্য যখন প্রস্তুতি নেয়, সন্তান পিতাকে ডাক দেয়া বলে, বাবা আপনি যখন আমাকে জবাই করবেন, আপনি যখন আমার গলার মধ্যে তলোয়ার চালাবেন, বাবা আপনি আমার ফিনকি মেরে রক্তটা আপনি দেখে সহ্য করতে পারবেন না। ও বাবা, জবাই করার সময় আপনি আপনার চক্ষুটাকে বন্ধ করে নিয়েন, আর বাবা জবাই করার আগে আপনি আমার হাত দুটা বেঁধে নেন, আপনি আমার পা দুটা বেঁধে নেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই বাবা সন্তানকে প্রশ্ন করলেন, বাবা তুমি কি বিচলিত হচ্ছ? বলে, না বাবা আমি ঘাবড়াচ্ছি না, আমি হাত আর পা এই জন্য বাঁধতে বললাম, আপনি হলেন আল্লাহর পয়গম্বর খলিলুল্লাহ, আপনি যখন আমার গলার মধ্যে ছুরি চালাবেন, আমার যখন কষ্ট হবে তখন আমি লালাচারা করব, আর আমার হাত আমার পা যদি আপনার গায়ের মধ্যে লেগে যায়, আপনি আল্লাহর পয়গম্বর, আপনার সাথে বেয়াদবি হয়ে যাবে, আল্লাহ সহ্য করতে পারবে না। এই জন্য আমি বললাম আমার হাত পা গুলো আপনি বেঁধে নেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এক পর্যায়ে কোরবানি শুরু হয়ে গেলেন, ছুরি চালাই গলার মধ্যে, গলায় কাটে না, আবার ভালো করে ধার দেয় কিন্তু গলা কাটে না। আল্লাহ আসমান থেকে ডাক দেয়া বলে, পয়গম্বর আমি আপনার কাছে ইসমাইলের জবাই চাই নাই, আমি শুধু আপনার কোরবানিটুকু চেয়েছি। আপনি আমাকে কতটুকু কোরবান করতে পারবেন আমার জন্য, আপনি আমাকে কতটুকু মোহাব্বত করেন, এই মোহাব্বতটুকু দেখার জন্য আমি আপনাকে পরীক্ষা নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম আমি তোমার পরীক্ষায়, সমস্ত পরীক্ষায় তোমাকে পাশ করাইলাম, সমস্ত পরীক্ষায় তুমি পাশ। ইব্রাহিম, তোমাকে ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি এখন তোমাকে গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের ইমাম বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে বললেন, ইব্রাহিম, এবার আমি তোমাকে হজ যাত্রীদের, গোটা বিশ্বের সমস্ত হাজিদের এমডি বানাইতে চাই, ডাইরেক্টর বানাইতে চাই, তুমি কি বলো? প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথা শুনে ইব্রাহিম পয়গম্বর বললেন, ইয়া রব্বুল আলামিন, আমি সমস্ত হাজিদের, সমস্ত হজ যাত্রীদের এমডি হতে চাই, আমি এমডি হতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যদি সমস্ত যাত্রীদের, হজ যাত্রীদের এমডি হতে চাও, তাহলে তোমার তিনটা কাজ করতে হবে। এই তিনটি কাজ যখন তুমি করবা, আমি তখন তোমাকে হজ কাফেলার এমডি বানায়া দেব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে বললেন, এক নাম্বার তোমার কাজ করতে হবে রাজমিস্ত্রির কাজ। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নাম্বার কাজ হলো তোমার ঝাড়ুদারের কাজ করতে হবে। তৃতীয় নাম্বার কাজ হলো তোমার মুয়াজ্জিনি পালন করতে হবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বাপ বেটা মিলে পাথর কেটে কেটে কাবাঘর নির্মাণের কাজ শুরু করলেন, কাবাঘর বানানোর কাজ শুরু করলেন। প্রথম কাবাঘর বানিয়েছিলেন সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। দ্বিতীয় কাবাঘর প্লাবন হয়ে যাওয়ার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের পরে দ্বিতীয় কাবাঘর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সংস্কার দ্বিতীয়বার কাবা নির্মাণ করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবাঘর নির্মাণ করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বাপার বেটাই মিলে কাবাঘর সংস্কার শুরু করলেন। এবার কাবাঘর বাপার বেটাই মিলে যখন শুরু করতে লাগলেন, যখন একেবারেই তাদের মাথা পর্যন্ত চলে এসেছে, হাত আর লাগল পায় না। ওই সময় আল্লাহকে বলে, আল্লাহ আর তো উপরের দিকে যেতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই পাথরটা তুমি নাও, এই পাথরের উপরে তোমরা দাঁড়াও, তুমি দাঁড়ায়া যা কাজ করবা তোমার যতটুকু পরিমাণ লাগবে পাথর ততটুকু পরিমাণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা যদি পৃথিবীর কোনো পাথরের উপরে লাথাও জোরে জোরে লাথিও মারি, আমাদের পায়ের চাপ হবে। কিন্তু পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাথরের উপরে দাঁড়ানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পাথরের মধ্যে ছাপ রেখে দিয়েছেন, আর ওইটা এখন মাকাম ইব্রাহিম বানিয়ে দিয়েছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, তুমি হজ করার উমরা করো, তাওয়াফ করার পরে 2 রাকাত নামাজ পড়া, প্রত্যেক তাওয়াফকারীদের আমি উপরে ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ বলেন।
প্রিয় ভাইয়েরা আমার, মাকাম ইব্রাহিম চালু হয়ে গেলেন। মাকাম ইব্রাহিম নাম করে দিলেন তার পায়ের পদোন্নতি পড়ার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, এবার তোমার কাবা ঘর নির্মাণ করা শেষ হয়ে গেছে। ও ইব্রাহিম, এবার তুমি কাবা ঘর পরিষ্কার করো। তাহির বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহু আকবার। হে আমার ইব্রাহিম, তুমি আমার তহির বাইতে আলী তাইফিন, তুমি আমার বাইতিয়া, তুমি আমার কাবা ঘর পরিষ্কার করো লিতাইফিন, তাইফকারীদের জন্য, ওয়াল আকিফিন, ইতিকাফকারীদের জন্য, ওয়ার রুকাইস সুজুদ, রুকুকারী সিজদাকারীদের জন্য তুমি আমার ঘর কাবা বাইতুল্লাহ তুমি পরিষ্কার করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় নাম্বার কাজ দিলেন, ওয়া আযযিন ফিন নাস বিল হজ্জি ইয়াতুকা রিজাল ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা ঘর নির্মাণ করার পরে, ঝাড়ু দেওয়ার পরে, পরিষ্কার করার পরে বললেন, ইব্রাহিম আজান দাও, সমস্ত হাজীদেরকে ডাক দাও। ইব্রাহিম পয়গম্বর আল্লাহ, এ তো ধুধু মরুভূমি, মানুষ নাই, জনশূন্য নাই, কোনো কিছু নাই, কোনো কিছু নাই, আমি কাকে ডাকবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমি শুধু আজান দাও, তুমি শুধু হজ যাত্রীদেরকে তুমি ডাকো, আমি আল্লাহর দায়িত্ব গোটা বিশ্বের সমস্ত মানুষের কাছে তোমার শব্দ পৌঁছে দেওয়ার। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, ওই সময় যারা পৃথিবীতে ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের কর্ণপাতের মধ্যে হজের আহ্বান পৌঁছিয়ে দিয়েছেন। আর আমরা যারা রূহের মধ্যে, আমরা যারা রূহের জগতে ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কানে ওই হজের আজান, এই হজের আহ্বান পৌঁছিয়ে দিয়েছিলেন। হাদিসের মধ্যে পাওয়া যায়, যে ব্যক্তি ওই সময় আজান শুনে লাভবাইক দিয়েছিল, ওই ব্যক্তির হজ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দিয়া একবার না একবার হজ করাইবেন। সুবহানাল্লাহ পড়েন না প্রিয় ভাইরা। প্রিয় ভাইরা আমার, এই যে কোরবানি চলে এসেছেন, কোরবানির সময় আমরা অনেক মতনৈক্য পড়ে যাই। কোরবানির পশু আমাদের কেমন লাগবে? কোরবানির পশুর খুঁত থাকা যাবে না। কোরবানির পশুর যদি খুঁত থাকে তাহলে কি অসুবিধা হবে? প্রিয় ভাইরা আমার, প্রশ্ন আসে অনেকেই যে কোরবানির পশুর কয়টি বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। প্রিয় ভাইরা আমার, এই বিষয়গুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে।